তামান্না বোনের মাকে আমি আন্তরিক শুভেচ্ছা ধন্যবাদ জানাচ্ছি। অবশ্যই মা, আপনাকে ধৈর্য ধরতে হবে। সৃষ্টিকর্তা আমাদেরকে বিভিন্ন দিক দিয়ে পরীক্ষা নেবে। আপনার সন্তান চলে গেছে, পুরো পৃথিবী যদি আপনার নামে লিখে দেওয়া হয়, 10 মাস 10 দিন যে বাচ্চাটাকে গর্ভে রেখেছিলেন, সেই বাচ্চা হারার যে বেদনা, এই বেদনা কখনো আপনি ভুলতে পারবেন না। আবার মায়ের জাত আপনি, বাবাদের অন্তর তবুও একটু শক্ত হয়, কিন্তু মা আপনি, সেই মা আজকে আপনাকে খরিদ করতে গিয়েছিল, আপনার বেটির লাশকে আপনি বিক্রি না করে তাকে যে রিটার্ন করে দিয়েছেন বা এবং আপনি বলেছেন 20 লক্ষ টাকা আর 5 বিঘে না কবি 3 বিঘে জায়গা আমার বাচ্চাকে ফিরিয়ে দেন। আপনি 20 লক্ষ টাকা যদি দেন, এরা সত্যি নিয়ে নেবে, 3 বিঘে জায়গা ওই শাসক লোক নিয়ে নেবে, কিন্তু আপনার বাচ্চা নেবে না, আপনাদের দুজনের জানটাও নিয়ে নেবে। কিন্তু এরা মুসলিমদের ঘরে হত্যা করা ছাড়া এদের দ্বিতীয় কোনো কাজ নেই। আর যে ব্যক্তি যে এই চেক দিতে গিয়েছিল বা টাকা দিতে গিয়ে তামান্না বোনের আম্মাকে মুখ বন্ধ করতে গিয়েছিল, আমি জানি না তার ঘরে বেটি আছে কি, সে কোনো বাবা নাকি আব্বা নাকি আমি জানি না। আর যদি হয়ে থাকে তাহলে সে কীরকম মানুষ, সে কীরকম মানুষ? তোমার বেটিটার উপরে যদি এরকম অঘটন ঘটে, তোমার উপরে কি ঝড়টা যাবে তুমি বোঝো না? তুমি এরকম কাজ করতে যাচ্ছ, তুমি মানুষ না মানব রূপে অন্য কিছু বোঝা বড় মুশকিল। তবে এই সব ভাবেই মানুষকে হত্যা করছে আর তাকে টাকা দিয়ে কিনে নিবার চেষ্টা চলছে। শাসকের কাছে সারদা নারদা, চাকরিজীবীর থেকে টাকা লিওয়া, মিথ্যা কেসের টাকা, প্রচুর টাকা আছে, বালি কয়লা থেকে শুরু করে প্রচুর টাকা শাসকের। সেই টাকা দিয়ে এরা জানে হত্যা করব আর পয়সা দিয়ে কিনে নেবো, হত্যা করব পয়সা দিয়ে কিনে নেবো। অতএব আমি মনে করি টিএমসি দলের মধ্যেও যেসব ভাইয়েরা একটু হলেও মনুষ্যত্ব, মানবতা, বাচ্চাদের উপরে প্রেম, মানুষের অধিকার বা একটু ভাব মনুষ্যত্ব আছে, আমি তাদেরকেও অনুরোধ করব, তামান্না বোনের মুখের দিকে তাকিয়ে, বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে এই দলকে আপনারা ত্যাগ করুন, পরিত্যাগ করুন, এই দলকে আপনারা ত্যাগ করে সরে আসুন। আর মুসলিম সম্প্রদায়ের ভাইদের বলবো, আল্লাহকে ভয় করুন, আল্লাহ লানত আসবে। বিজেপির ভয় দেখে এরা আপনাদের ঘরে কি করছে, যে কাজ বিজেপি অন্য রাজ্যে করছে সেম কাজ রাজ্য সরকার পশ্চিমবাংলায় করছে।